অনেকে নেতৃত্ব আছেন, তারা সামনের দিকে থাকবেন। এনসিসি আমাদের যাবে, মার্চ পাস করতে যাবে, তারা আপনারা একটু সহযোগিতা করবেন। কোনো ভলেন্টিয়ার যাবে না, প্রশাসন আছে, তারা নিয়ন্ত্রণ করবে, কেউ যাবে না। আমাদের রাজ্যের যারা নেতৃত্ব আছেন তারা যাবেন, সাধারণ মানুষের কাছে তারা অভিভাবক গ্রহণ করবেন। minakkhi mukherjee, ধ্রুবজ্যোতি যারা আছেন, তারা রাজ্য কমিটি সাধারণ মানুষের সাথে তারা অভিবাদন গ্রহণ করবেন।
নেটের অভাব, ওখানে নেটওয়ার্কের সমস্যা। সরেন সরেন সরেন, এইরকম হয়। হ্যাঁ, কোথায় থেকে করছেন? আবার লিয়ে আনেন, সমস্যা নেই, আবার আসবে। এই প্লাস চিহ্নতে ওখানে লাইভ অপশন আছে,
রাজ্য নেতৃত্ব minakkhi mukherjee, ধ্রুবজ্যোতি সাহা, সপ্তর্ষি যারা সাধারণ মানুষের কাছে তাদের রাজ্য কমিটির বার্তা পৌঁছে যান, সেই উদ্দেশ্যে তারা সমস্ত মানুষের কাছে তারা অভিবাদন গ্রহণ করছেন এবং তারা এখানে উপস্থিত হচ্ছেন।
লাইভ অপশন ওখানে প্লাস চিহ্নতে লাইভ অপশন আছে, দেখেন।
আমরা কালীনগর 2 নম্বর ব্লক ডিওএফের ব্লক কমিটি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি রাজ্য কমিটির কাছে যে আমাদেরকে এরকম একটা সুন্দর পরিবেশে ফুটবল খেলার আমাদের আয়োজন করার সুযোগ করে দিয়েছে। সেই কারণে আমরা অভিনন্দন জানাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ডিওএফআইকে।
কে দিল ওটা? কে দিল?
রামনগর এলাকার মানুষ ফুটবল খেলাপ্রিয় মানুষ, আজকের আবহাওয়াকে প্রতিকূলতাকে দূর করে তারা আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আমরা রায়নগর 2 ব্লক কমিটি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটা পরিবেশে আপনারা সবাই ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এবং এই খেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে এবং সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করছেন।
ক্লিপ করবে
প্রাক্তন খেলোয়াড় যারা এসছেন তারা কিন্তু কেউ চলে যাবেন না, খেলা শেষে একটু থেকে যাবেন। আমরা একটা গ্রুপ ফটো আপনাদের নেওয়া হবে। সন্দীপন, খেলা শুরু করতে হবে। আর একটু ফাস্ট করো, আর একটু ফাস্ট করো। পাপ্পুদা, আপনি রেডি হয়ে যান। ছবি তুলবে একটা মীনাক্ষীকে ছবি।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির 20তম সম্মেলনকে সফল করার উদ্দেশ্য নিয়ে সারা রাজ্যব্যাপী যে ফুটবল প্রতিযোগিতা চলছে তার চূড়ান্ত পর্বের খেলা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখব। এবং যে এনসিসি টিভি টিম অভিবাদন জানালো গোটা দর্শককে এবং আমাদের DYFI রাজ্য নেতৃত্ব সমস্ত দর্শককে অভিবাদন জানিয়ে আমাদের মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি, চলে আসবে। তার আগে আমাদের খেলা শুরু করার জন্য আমরা সমস্ত প্রস্তুতি নেওয়ার জন্য
সামনে থেকে।
বন্ধুগণ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI Paschimbanga রাজ্য কমিটির 20তম সম্মেলন আগামী 21, 22, 23 বহরমপুর শহরে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে সফল করার উদ্দেশ্য নিয়ে সারা রাজ্যব্যাপী যে ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছিল তার চূড়ান্ত পর্বের খেলা এক্ষুনি আমাদের শুরু হবে এবং এনসিসি টিম আমাদের মাঠের বাইরে নিয়ে চলে আসতে হবে। আমাদের এখনই খেলা শুরু হবে এবং দর্শকদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে মাঠ পরিষ্কার করার।
মাঠ পরিষ্কার করার জন্য
মুস্তাক এনসিসি টিমের জন্য 32টা টিফিন রেডি করে ক্লাবের ঘরে তুলে দাও। 32টা টিফিন ক্লাব ঘরে তুলে দাও এনসিসি টিম।
মাঠ পরিষ্কার করার জন্য অনুরোধ করছি, মাঠ পরিষ্কার করে। ভলেন্টিয়ার তোমরা কি করছো দাঁড়িয়ে? দাগের বাইরে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এনসিসি টিমকে অনুরোধ করা হচ্ছে সোজা ডিএম ক্লাব বিল্ডিং এর দিকে চলে যাও।
আচ্ছা বন্ধুগণ, দুটো সেমিফাইনাল থেকে যারা ফাইনালে উঠেছেন তাদের খেলা এক্ষুনি শুরু হবে। প্লেয়ারগণ এবং রেফারি প্রস্তুত আছেন। আমাদের এই ফাইনাল খেলার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক minakkhi mukherjee.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, নমস্কার, আদাব। DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আমাদের 20তম রাজ্য সম্মেলন এই মাসেরই 21, 22, 23 তারিখ আপনাদেরই জেলার বহরমপুরে হবে। আমরা DYFI সবার জন্য কাজ আর সবার জন্য শিক্ষার দাবিতে আমরা লড়াই করি। কেন? শিক্ষা যদি না থাকে, কাজ যদি না থাকে, কেউ বাঁচতেও পারে না, বাঁচার জন্য অন্যের হাত ধরতে পারে না, অন্যকে বাঁচার জন্য নিজের হাতটা তার দিকে এগিয়ে দিতে পারে না। গোটা দেশটাকে নিজের পায়ে দাঁড় করাতে গেলে এই দুটো জিনিস সব থেকে বেশি দরকার। খেলা শুরু হয়ে গেল। আচ্ছা, আমাদের এই দাবির ভিত্তিতে আমাদের যে কাজ, সেই কাজকে সামনে রেখেই আমরা ফুটবল খেলার আয়োজন করেছিলাম। এখন ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। আপনাদের সবাইকে এই খেলা উপভোগ করার জন্য আমরা এই মাঠে আমাদের সাথে থাকার আহ্বান জানাচ্ছি।
চল চল চল, গোল্ড গোল্ড, চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, hold on, very good, hold on, hold on.